তো গাইজ দেখতেই পাচ্ছ আমি রান্নাঘরে চলে এসেছি। এটা ফুটের উপরে দোকানটা। তো রান্নাঘরে আমি চলে আসি দেখ।
চিকেনটাতে আলু আছে, চিকেনটাতে আলু আছে। হ্যাঁ, দিয়ে দাও।
কত
অর্ডার আছে তাই
অর্ডার হয় তো।
কত অরুণ দা প্রাইস কত আছে?
অর্ডারে হয়।
80 টাকা।
80 টাকা প্রাইস।
একটা একটা পিস।
বাহ, একদম পিওর ভেটকি মাছের দেখতে পাচ্ছ, একটু সাইজটা দেখিয়ে দাও। বাহ বাহ বাহ।
হাই গাইস, আজকের একটা নতুন তোমাদের কাছে সারপ্রাইজ দিতে চলছি। সারপ্রাইজটা এটা হচ্ছে, তো আজকে যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে কালীঘাট, ঠিক পুলিশ স্টেশন আছে আমাদের টলিগঞ্জ পুলিশ স্টেশন, তার অপোজিটে। যে সারপ্রাইজটা কি দিতে চাইছি তোমরা দেখতে থাকো। চলো, সারপ্রাইজটা হলো মাত্র 110 টাকায় 2 পিস মাটন। মানে আশ্চর্য, যেখানে 850 টাকার মাটনের কেজি সেখানে 110 টাকায় মানুষকে খাওয়াচ্ছে, মানে আশ্চর্য একটা ঘটনা। তো এটাই হচ্ছে তোমাদের সারপ্রাইজ। @জিমলিক আকাশকে কিন্তু তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে হবে। সুন্দর সুন্দর তোমাদের সামনে ভালো ভালো খাবার আমি প্রেজেন্টেশন সামনে তুলে ধরবো, কিন্তু তোমাদের খাবারটা কিন্তু খেতে গেলে বা ভালো সন্ধান পেতে গেলে তোমরা আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে হবে। চলো খাবারটা এখন কতটা ভালো কতটা খারাপ সেটা আমি তোমাদের সামনে তুলে ধরবো। আর হ্যাঁ, আমার চ্যানেলে কিন্তু মিথ্যে আশ্বাস বলে কিছু নেই, বা মিথ্যে আশা দেবো যে এটা ভালো হয়েছে সেটা খারাপ হয়েছে, যে যেটা ভালো হয়েছে সেটাই তুলে ধরবো, আর যেটা খারাপ হয়েছে সেটাও তুলে ধরবো। যে বাড়িয়ে বাড়িয়ে মিথ্যে কথা এটা কোনো মানে আমার চ্যানেলে পাবে না। চলো খেয়ে দেখা যাক 110 টাকা মাটন।
চিকেনটাতে আলু আছে, চিকেনটাতে আলু আছে। হ্যাঁ, দিয়ে দাও। মটন তুলে দাও, মটন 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 তুলে দাও।
তো গাইজ দেখতেই পাচ্ছ আমি রান্নাঘরে চলে এসেছি। এটা ফুটের উপরে দোকানটা। তো রান্নাঘরে আমি চলে আসি, দেখতেই পাচ্ছ পুরো এখানেই রান্না করছে অরুণদা। অরুণদা এখানে বলছে যে আমি একটা লেবার রাখলে অনেক টাকা খরচা, আমি নিজে রান্না করে আমি সবাই মানুষকে খাওয়াবো। এটা ভাত হচ্ছে, এখান থেকে তৈরি মাল করে নিয়ে গিয়ে ওইখানে মানুষজনকে খাওয়াচ্ছে। দেখতেই পাচ্ছ এই যে এইখানে মানুষজনকে খাওয়াচ্ছে, এই যে কত মানুষজন আছে, ঝালে ঝালে মানুষজন আছে।
নমস্কার।
নমস্কার।
তো বলছিলাম এটা কত বছরের দোকান হবে?
20 বছর।
কত বছর?
20 বছর।
আর এই দোকানের টাইমিংটা কেমন আছে?
12:30 থেকে 4:30।
তো এখানে একটা মানে ইউটিউব দেখেই আমরা সাধারণত এসেছি যে 110 টাকায় মাটন, 110 টাকায় 2 পিস মাটন,
হ্যাঁ, 2 পিস মাটন ভাত 110 টাকা।
110 টাকা।
10 টাকা
তো এত সস্তা, 800 850 টাকা কেজি কি করে আপনি দিচ্ছেন না এমনি?
তো সস্তায় দিই। আমি নিজে রান্না করি। একটা রান্নার ঠাকুর রাখতে গেলে তাকে 30,000 টাকা মায়না দিতে হয়।
আচ্ছা,
সেই কাজটা আমি নিজে করে আমি কাস্টমারকে খাওয়াই, যার জন্য আমি মানুষের সেবা আমি চাই।
তাহলে অ্যাকচুয়ালি তো আপনি মানুষের সেবা করছেন।
আমি দর্শকের কাছে ট্যাংরা মাছ আছে 500 টাকা কে দিল? আমি টিস্যু দাও,
তো অরুণদা দেখতেই পাচ্ছ একটু ব্যস্ত আছে, ব্যস্ত থাকার মধ্যে দিয়ে মানুষজন দেখতেই পাচ্ছ মানে এত ভিড় লেগে গেছে, তার মধ্যে দিয়েও ইন্ট্রো দিচ্ছে।
নাও 400।
তো কি কি আইটেম আছে?
চিকেন, রুই মাছ আছে, কাতলা মাছ আছে, ভেটকি মাছ আছে। এই যে ভেটকি মাছ, এটা পাবদা মাছ, এটা বোয়াল মাছ, এটা ট্যাংরা মাছ, এটা পাবদা, এটা বোয়াল, এটা ডিম, এটা আমার মাটন, এই যে এটা আমার মাটন, এটা চিকেন, এই যে এটা চিকেন।
এটা চিকেন আছে।
হ্যাঁ, আর এই মাটন থালিটা 110 টাকা।
এই মাটন থালি দেখতেই পাচ্ছ পুরো রেডি একদম 110 টাকা। সব রিজনেবল প্রাইস আছে তো?
হ্যাঁ, বিজের
Thank you. কত
অর্ডার আছে, তাই অর্ডার হয় তো
কত অরুণদা প্রাইস কত আছে এটা?
ও অর্ডারে হয় 80 টাকা প্রাইস।
80 টাকা।
একটা পিস।
বাহ, একদম পিওর ভেটকি মাছের দেখতে পাচ্ছ, একটু সাইজটা দেখিয়ে দাও। বাহ বাহ বাহ, অর্ডার দিলে কিন্তু এরকম পেয়ে যাবে।
ওয়াও, দেখতেই পাচ্ছ গাইস তোমরা।
বাহ,
তো গাইস দেখতেই পাচ্ছ এই যে একটা লেবু আছে, তার সঙ্গে শুক্তো আছে, ডাল আছে, 110 টাকা। আর সরু চালের ভাত আছে, দেখতে পাচ্ছ। বক বক হলো অরুণদা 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 করে একটা সপ্তাহ পুরো হয়ে গেল, মানে কাজে ব্যস্ততার মধ্যে দিয়ে আসতে পারিনি অরুণদার দোকানে। তো যাই হোক, অনেকক্ষণ দিয়ে এসেছি, এত মানুষজনের চাপ ছিল, তো সেই টাইমে অরুণদা কথা বলতে পারেনি। যাই হোক, এখন টাইম হচ্ছে 1:45, 12টার সময় এসে 1:45। রিভিউ নিয়ে মোটামুটি কমপ্লিট করলাম। তো যাই হোক, দেখতে পাচ্ছ মাত্র 110 টাকায়, 110 টাকায়। তার মধ্যে এর মধ্যে শুক্তো আছে, ডাল আছে, একটা লেবু আছে, আর সরু চালের ভাত, সরু চালের ভাত। এই মাটনের দেখতেই পাচ্ছ এই যে বেশ বড় বড় মাটন আছে।
রুটি আর ভাত না, মিক্স ভেজ।
আরে 3 পিস, মানে কপালটা কত আমার সাথ দিয়েছে 110 টাকায়। তো যাই হোক, এখন হচ্ছে 800 850 টাকা করে মাটনের কেজি। সেখানে অরুণদা কথা যখন ইন্টারভিউ নিয়েছিলাম তখন বললেন যে নিজে পরিশ্রম করে নিজে কষ্ট করে রান্না করে আমি মানুষজনকে দেবো। এটাও বললো যে হ্যাঁ আমি মানুষকে সেবা, বলে হ্যাঁ এটা মানুষের সেবার মধ্যেই পড়ছে। তো যাই হোক, সেই 110 টাকা মানে এত পরিমাণে খিদে পেয়েছে, তো আর বক বক আর মুখ থেকে কথা বেরোচ্ছে না। আর এই জিনিসটা দেখে ফেলো, এই দেখো সাইজটা দেখো, বেশ বড় আছে, একটা আলু আছে। তো যাই হোক, শুরু করা যাক। কোনো দিকে তাকাবো না আর কথা বলবো না, কথা যত বাজে এনার্জি লস হচ্ছে।
দাও সবজি ভাত।
খাওয়া যায়। লেবুটা নিয়ে
না ভাই, একটু বাদ দাও না।
সেই সেই এর মধ্যে আবার বড়ি দিয়েছে, তো ভালো লাগবে না কেন?
অনেক দাও।
তো যার জন্য বিখ্যাত এই যে মাটন।
বাটি আছে তো? বাটি
তো গাইস দেখতে পাচ্ছ, এই দেখো একদম মাংস পুরো একদম পুরো একদম পুরো পারফেক্টলি, এর মধ্যে চর্বি ফর্বি কিছু দেখতে পাওয়া যাচ্ছে না, একদম পুরো ঠিক ঠেসে দিয়েছে।
ক্যারি ব্যাগ নিয়ে আসো।
110 টাকায় আর কি হবে, 110 টাকায় কি হবে। তো যাই হোক, খাওয়া যাক।
9 12 13 16।
সব ঠিকঠাক আছে, মিলে ঝুলে পুরো মোটামুটি পুরো পারফেক্ট।
দেবো
আরেকবার খাবো, আরেকবার। ঝাল ফাল ঠিক আছে, ঝাল নুন মোটামুটি ঠিক আছে,
ভাত লাগবে? ভেজ কি খাবে? ভেজ খাবে বলো। এবারে বলছে, দাঁড়াও বলো।
অসুবিধা হবে না। সবচেয়ে বড় কথা 110 টাকা আর কি পাবে, হেভি টেস্টি। বড় বড় রেস্টুরেন্টে 400-500 টাকা করে একটা থালি হয়ে যাবে, আর সেখানে 110 টাকায় সরু চালের ভাত, 65 টাকা কেজি।
বাচ্চা আছে মানে বাচ্চা আমি
ঠিক আছে, দেখতে থাকো। পুরো এই মধ্যেখানে একটা বড় বট গাছ আছে, বট গাছের পাশেই আছে এই যে টলিগঞ্জ ফাঁড়ি পুলিশ স্টেশন। পুলিশ স্টেশনের পাশ ধরে পুরো অপোজিটে এই যে এখানে আসতে হবে। এই যে এখান থেকে এসে ঠিক এসবিআই আছে, এসবিআই নিচেই আছে অরুণ দার দোকান। তো গাইস দেখতেই পাচ্ছ এই যে এসবিআই আছে, ঠিক এসবিআই ব্যাংকের।
সমস্ত রিভিউ, সমস্ত সব কিছু তোমাদের সামনে তুলে ধরলাম, বাকিটা তোমাদের হাতে। আশা করি তোমাদের এখানে এলে ভালো লাগবে। কারণ হচ্ছে মানুষটা অমায়িক মানুষ, আর সেটা আমি আমার সত্তা দিয়ে বলে বোঝাতে পারছি না। তো আমি যে কটা মোটামুটি ভিডিও করেছি, মানে অনেকগুলোই আমার ভিডিও হয়ে গেছে, মানে 30-40টা ভিডিও হয়ে গেছে। তো সব জায়গায় মোটামুটি টাকা পয়সা দিয়েই খায়, টাকা দিয়েই খায়। কিন্তু এই মানুষটা এত ব্যবহার ভালো, আমাদের থেকে একটা টাকা নিল না। মানে অনেক করেই বললাম যে তো অরুণদা যদি টাকা যদি না নাও আমার সত্যিই খুব খারাপ লাগে। বলে না না, আমি আমি বিশ্বাস করো আমি 110 টাকায় এই মাটন খাওয়াচ্ছি, মানুষের সেবা করছি, আর তোমরা তো আমার স্পেশাল ব্যক্তি, তোমাদের থেকে আমি টাকা নেবো, তোমরা যদি টাকা দাও আমার সত্যিই খারাপ লাগবে। তো সেখানে টাকাটা দিতে গিয়েও আমরা ঠিক টাকাটা নিয়ে চলে এলাম। তো যাই হোক, আমাদের থেকে টাকা নেয়নি বলে যে আমি এই কথাটা মানে সাপোর্ট করবো অরুণদাকে তা নয়। অনেক জায়গায় খাবার খেয়েছি, তো এই খাবারটা পুরো মানে কি বলবো, মানে সরু চালের ভাত, তার মধ্যে শুক্তো, আবার তার মধ্যে ডাল, মুসুর ডাল, ধনে পাতা দিয়ে অপূর্ব লেগেছে। তো গাইস একটাই কথা বলবো, এত সুন্দর সুন্দর এত ভালো ভালো ভিডিও তোমাদের সামনে তুলে ধরছি, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব কই। আর হ্যাঁ, এটা বলবো কিন্তু তোমাদের ভালোবাসার জন্যই আজকের কিন্তু 1800 আমার সাবস্ক্রাইব হয়েছে, এটা বলবো। তোমাদের ভালোবাসা আর আমার স্বপ্ন দুটো মিলেই কিন্তু আস্তে আস্তে এগোচ্ছে। তোমাদের ভালোবাসা থাকলে আরো সুন্দর সুন্দর অরুণদাকে তুলে ধরবো তোমাদের সামনে, ঠিক আছে? প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, আর খারাপ লাগলে কিন্তু সেটাও আমাকে বলো। আমি হেভি স্পষ্টবাদী, আমি সামনাসামনি বলতে ভালোবাসি। তোমরা ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, আর হ্যাঁ খারাপ হলেও কমেন্ট বক্সে জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্ত।